হ্যালো ম্যাডাম, ভিতরে আসতে পারি কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আসুন আসুন আসুন, বলুন।
আচ্ছা ম্যাডাম, আমরা শুনলাম নাকি এখানে 1.5 লক্ষ টাকা কাঠা জমি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আপনি তো একদম ঠিক শুনেছেন। আমাদের এখানে 1.5 লক্ষ টাকা কাটাতে আমরা লোকের স্বপ্ন পূরণ করছি। আসুন দেখাই আমাদের জমিটা, আসুন।
1.5 লক্ষ টাকা কাঠা জমি, আমরা
এক্স্যাক্টলি 1.5 লক্ষ টাকা কাঠা জমি আমরা এই নেস্ট ভ্যালি প্রজেক্ট থেকে আপনাদেরকে দিচ্ছি।
এই বাড়ি হয়ে গেছে, বাড়ির সামনে জমি রয়েছে 1.5 লক্ষ টাকা কাঠা জমি।
একদম একদম, আমাদের ফেজ 3 যেটা আছে সেখানে রয়েছে আমাদের 1.5 লক্ষ টাকা কাঠাতে জমি।
মানে আপনি যেখান থেকে দেখাচ্ছেন এটা একটা রুম, একটা বাড়ি।
এক্স্যাক্টলি, এখানে আমাদের এই জমির মধ্যে অলরেডি একজনেরা কিনে বাড়িটাকে আর কি বানিয়েছে তারা, এখানেই অলরেডি বানানো বাড়ি। আসুন দেখাই, এখানে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশটা, এত সুন্দর জায়গায় একটা জমি আপনারা পাবেন। আসুন দেখাই, এই দেখুন,
সত্যি তো অপূর্ব সুন্দর সাজানো একটা বাগান বাড়ির সামনে।
একদম একদম কলকাতা সংলগ্ন এরিয়াতে থাকবেন, কাছেই হসপিটাল, স্কুল, যা যা কিছু চাইবেন সমস্ত কিছু হাতের কাছে। একদম জোকা মেট্রো স্টেশন হচ্ছে মাত্র 5 কিলোমিটারের মধ্যে, অথচ এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, প্লাস মাত্র 1.5 লক্ষ টাকা কাঠাতে আপনারা জমি পেয়ে যাবেন।
এই জায়গার লোকেশনটা কোথায় এক্স্যাক্টলি?
এটা হচ্ছে ওই যে খড়িবেড়িয়া বাজার, একদম আমরা যে ডায়মন্ড হারবার রোড ধরে আসছি।
Diamond Harbour road, Behala, তারপরে ঠাকুরপুকুর পার করে খড়িবেড়িয়া বাজার।
exactly, একদম একদম ওই যে খড়িবেড়িয়া বাজার, ওই খড়িবেড়িয়া বাজার থেকে একদম মাত্র 1 কিলোমিটারের মধ্যেই রয়েছে আমাদের এই নেস্ট ভ্যালি প্রজেক্ট।
খড়িবেড়িয়ার মধ্যে এইরকম একটা সুন্দর প্রপার্টি, যেখানে আমরা মনের মতো জমি কিনে নিজের শান্তির নীড়, এবং এমন একটা জায়গা আপনি দেখাচ্ছেন যেখানে অলরেডি মানুষরা বসবাস করেছে আশেপাশে।
একদম, যেখানে অলরেডি মানুষ বসবাস করছে এবং অলরেডি যারা জমি কিনেছে কিনে তাদের ডিমার্কেশন করে তারা বাউন্ডারি দিয়ে দিচ্ছে। এখানে অলরেডি আমাদের একজন স্কুলের একটা অলরেডি এখানে একটা স্কুলের প্রজেক্ট আমাদের চালু হবে।
মানে এই প্রপার্টির মধ্যে স্কুলের প্রপার্টি অলরেডি করা হয়ে গেছে।
এক্স্যাক্টলি, একদম। শুধু তাই না, আমাদের যে ফেজ 3 সেখানে জজ টেলিগ্রাফের কিন্তু অলরেডি জমি কিনে তাদের রেজিস্ট্রেশন করে বাউন্ডারি করা হয়ে গেছে। আর এক্স্যাক্টলি, আর তার পাশেই আপনি জমি পেয়ে যাবেন মাত্র 1.5 লাখ টাকা কাঠাতে।
জর্জ টেলিগ্রাফ,
নেস্ট ভ্যালি প্রজেক্টের এক্স্যাক্ট লোকেশনটা বুঝতে গেলে আমি আপনাকে এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ডিএইচ রোড, এই মেন রোড, এই DH main road দিয়ে Exactly তাই আমরা যখন আসি তখন এখানে এই Vivekananda mission school, Joka metro station আর এই সমস্ত কিছু টপকে এসে একদম এই খড়িবেড়িয়া বাজার, যেটা এই খড়িবেড়িয়া বাজার থেকে মাত্র 1.5 কিলোমিটার ভিতরে এই রাস্তা ধরে এলেই আমাদের নেস্ট ভ্যালি।
হুম হুম Diamond Harbour road. আচ্ছা, মানে ডায়মন্ড হারবার রোডে যে খড়িবেড়িয়া বাজার স্টপেজ আছে, সেখান থেকে আমাদের পূর্ব দিকে চলে আসতে হচ্ছে 1 থেকে 1.5 কিলোমিটার মতো রাস্তা।
এক্স্যাক্টলি 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে একদম মেন রোডের একদম কাছে আমাদের এই প্রজেক্ট।
ডায়মন্ড হারবার রোডের খড়িবেড়িয়া বাজার থেকে এই পর্যন্ত আসার কি ধরনের ট্রান্সপোর্ট সিস্টেম রয়েছে?
এখানে আপনারা অটো পেয়ে যাবেন, ওলা, উবের যা চাইবেন।
ওলা উবের অলরেডি এই রাস্তায় চলছে এবং রানিং অটো এখানে পাওয়া যাচ্ছে পাবলিক ট্রান্সপোর্টের জন্য।
এক্স্যাক্টলি, পাবলিক ট্রান্সপোর্টের জন্য পেয়ে যাচ্ছে। এছাড়া আপনাদের যদি প্রাইভেট কার থাকে তাহলে আপনারা সেটা তো অবশ্যই, এই এত চওড়া মেন রোড, এই মেন রোড দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে সেই রাস্তা যেইটা খড়িবেড়িয়া বাজার থেকে সরাসরি এখানে আসছে, পিচের রাস্তা।
খড়িবেড়িয়া বাজার থেকে সরাসরি এখান দিয়ে অটো, ওলা, উবের সমস্ত কিছু আপনাদের কাছে চলে আসবে।
আচ্ছা, আশেপাশে যে পরিবেশটা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এটা বসতি এরিয়া, লোকজনের বসবাস, বাড়ি ঘরদোর,
একদমই তাই, একদমই তাই। এখানে অলরেডি এখানে লোকজনেরা বসবাস করে। এত সুন্দর পরিবেশে থাকতে কার না ইচ্ছে করে?
সামনে দোকানপাটও রয়েছে। মানে সামনে একটা এমন পরিবেশ একটা যেখানে থাকতে কোনো
যেখানে থাকলে কোনো মানে আপনার কোনো দূষণ নেই, অথচ কলকাতা সংলগ্ন এরিয়াতে একদম মনের মতো জায়গায় আপনি থাকতে পারবেন।
কাছাকাছির মধ্যে মেট্রো স্টেশন কি আছে?
এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে জোকা মেট্রো স্টেশন, যেটা মোটামুটি ওই 5 কিলোমিটারের মধ্যেই মেট্রো স্টেশনটা।
আচ্ছা, তাহলে এই হচ্ছে মেন গেট আমাদের, আপনাদের এই মেন গেটের ভিতর দিয়ে আমরা
এক্স্যাক্টলি, এখানে আমাদের এইটা হচ্ছে মেন গেট। এই খড়িবেড়িয়া বাজার থেকে আমরা 1.5 কিলোমিটার এসে এই নেস্ট ভ্যালি প্রজেক্টে এলাম।
হ্যাঁ,
এবার এটা হচ্ছে আমাদের এন্ট্রান্স। এখান থেকে আমরা এবার এই ভিতর দিকে ঢুকবো। দেখুন
ভিতরে ঢুকেই যে আমরা চওড়া রাস্তাটা দেখছি একদম কংক্রিটের, এটা কতটা চওড়া?
একদম কংক্রিটের এটা বাঁধানো, এটা প্রায় 20 ফুট চওড়া রাস্তা আছে এবং এই রাস্তার দুপাশেই আপনারা দেখতে পাচ্ছেন এরকম লাইটিং সিস্টেম করা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে স্ট্রিট লাইট অলরেডি আপনাদের কানেক্টেড রয়েছে।
এক্স্যাক্টলি, অলরেডি আমাদের এখানে। শুধু তাই নয়, এখানে আমরা এত সুন্দরভাবে জায়গাটাকে সাজিয়েছি, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম এখানে আমাদের করা হয়ে গেছে।
আচ্ছা, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম রয়েছে যেখানে জল জমার কোনো সম্ভাবনা, মানে আধুনিক মানের একটা টাউনশিপ তৈরি করবার পরিকল্পনা সবই।
কোনো প্রকার সম্পর্ক অবশ্যই অবশ্যই কলকাতা সংলগ্ন এরিয়াতে থাকার জন্য তো এরকম একটা আধুনিক মানের একটা জায়গা আমাদেরকে তৈরি করতেই হবে, তাই না?
আচ্ছা, সেই রকম সুযোগ সুবিধা এখানে রয়েছে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনাদের এখান থেকে 1.5 লক্ষ টাকা থেকে নাকি জমির দাম শুরু হচ্ছে, তো 1.5 লক্ষ টাকা কাঠা জমিটা এক্স্যাক্টলি কোন জায়গায় হবে?
1.5 লক্ষ টাকা যেটা কাঠাতে শুনছেন ওটা হচ্ছে আমাদের ফেজ 3-তে, আমাদের এই নেস্ট ভ্যালির প্রজেক্ট, কিন্তু ওটা ফেজ 3-তে।
নেস্ট ভ্যালির কটা প্রজেক্ট রয়েছে?
মোটামুটি একটা দুটো তিনটে। আর এই যে আমাদের প্রজেক্ট, এই প্রজেক্টের একদম কাছেই রয়েছে Bihani international school, Vivekananda mission school, একদম পাশেই।
হ্যাঁ, এইরকম নাম করা স্কুল,
এইরকম নাম করা স্কুল এই প্রজেক্টের কাছে। আপনার সন্তানকে বড় করার জন্য, আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করবার জন্য এইরকম স্কুল একদম বাড়ির কাছে।
মানে আমরা যেখানেই জমি কিনি না কেন আমাদের টার্গেট থাকবে যে আমাদের নেক্সট জেনারেশন সন্তান সন্ততিরা কোথায় পড়াশোনা করবে।
অবশ্যই অবশ্যই তারা যেন মানুষের মতো মানুষ হয়। আচ্ছা, আর একটা খবর আপনাদেরকে দিয়ে রাখি, এই যে প্লটটা দেখছেন, এই যে যেটা বাউন্ডারি করা, এটা কিন্তু একটা স্কুলের প্রজেক্ট। আমরা এই মুহূর্তে স্কুলের নামটা আমরা প্রকাশ করতে পারছি না, কিন্তু
আচ্ছা, মানে এই যে আমাদের প্রজেক্টের গেট থেকে আমরা প্রবেশ করলাম আর তার পাশে এই যে বাউন্ডারি করা কম্পাউন্ডটা রয়েছে, এই বাউন্ডারি করা কম্পাউন্ড একটা স্কুলের প্রজেক্ট।
গেট থেকে এই যে প্রবেশ করেই এই যে বাউন্ডারিটা রয়েছে, এটা হচ্ছে একটা স্কুলের প্রজেক্ট। আমাদের যেহেতু নামটা প্রকাশ করার কোনো অনুমতি নেই, সেই জন্য আমরা প্রকাশ করতে পারছি না, কিন্তু এটা ইন ফিউচারে এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল হতে চলেছে।
মানে আমরা যদি এই প্রজেক্টের ভিতর জমি কিনে বসবাস করি, আমার সন্তানরা তো এই স্কুলেই পড়বে।
একদমই, মানে ঘরের কাছে থাকবে, খাবে, বাড়িতেই থাকবে, মা বাবার কাছে থাকবে, আর কি চাই।
আচ্ছা, কোন জায়গায় আমরা তাহলে প্লট বা জমি খুঁজে পাবো?
মোটামুটি মেন গেট থেকে আমরা 200 মিটার চলে এসেছি এই কংক্রিটের রাস্তা ধরে।
আচ্ছা, মানে এই যে কংক্রিটের যে একটা স্ল্যাব বাঁধানো রাস্তা রয়েছে, আমরা প্রায় 200 মিটার মতো ভিতরে এসে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমরা এখানে 200 মিটার মতো চলে এসেছি এবং দেখুন এটা আন্ডার কনস্ট্রাকশন, এটা একদম চলতেই থাকবে। আমাদের মেন রোডটা এরকম কংক্রিটেরই তৈরি হতে থাকবে।
গোটা প্রজেক্টে।
এছাড়াও এক্স্যাক্টলি, এবং বাইলেন যেগুলো আছে সেগুলো কিন্তু এরকম কংক্রিটের তৈরি হবে এবং ওই বাইলেন বা মেন রোডের ডান দিক বাঁ দিক আপনাদের পছন্দ মতো জায়গাতেই আপনারা জমি কিনে নিতে পারবেন।
আচ্ছা, সুন্দর শান্তির নীড় পেয়ে যাব।
এক্স্যাক্টলি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই ম্যাপের মাধ্যমে, ঠিক এইভাবে আমাদের প্রজেক্টটা রয়েছে,
আচ্ছা, মানে এখানে প্লট বাই প্লট সমস্ত কিছু ডিমার্কেশন অলরেডি করা রয়েছে।
সমস্ত কিছু ডিমার্কেশন অলরেডি করা আছে।
এবার যার যেটা পছন্দ। আচ্ছা, আমরা এখানে তো দেখতে পাচ্ছি ভিতরে এখানে পার্ক রয়েছে, এখানে লেক রয়েছে, মানে এই যে অনেকগুলো লেক রয়েছে আমরা দেখতে পাচ্ছি, পার্কও রয়েছে।
একদম একদম ঠিকই দেখেছেন, ঠিকই দেখেছেন। আমাদের এই ভিতরে সমস্ত কিছু এই আমাদের নেস্ট ভ্যালির এই প্রজেক্টের মধ্যে
মানে গোটা প্রপার্টির মধ্যে যারা থাকবে, জমি কিনে বসবাস করবে,
তারা একটা মনোরম সুন্দর প্রাকৃতিক পরিবেশ পাবে, পাশাপাশি কলকাতার যে ডেভেলপমেন্ট জায়গা সেটাও তারা পাবে,
মানে কলকাতার সঙ্গে কানেক্টেড এরিয়া, অথচ সুন্দর শান্তির নীড়, প্রাকৃতিক পরিবেশ, পার্ক, খেলার জায়গা, লেক,
অথচ সুন্দর শান্তির নীড়, সামনে স্কুল, হাসপাতাল, সমস্ত কিছু
সবকিছু নিয়ে নেস্ট ভ্যালি একটা কম্প্যাক্ট প্যাকেজ যাকে বলা যায়।
কম্প্যাক্ট প্যাকেজ। এবং তার থেকে বড় কথা হচ্ছে আপনাদের সাধ্যের মধ্যে মাত্র 1.5 লাখ টাকা কাঠা থেকেই আমাদের এই জমির দাম শুরু হচ্ছে। আর বন্ধুরা, আপনারা যদি জমি কেনেন, আপনারা জমি কিনে সেইখানে ডিমার্কেশন করে এরকম নিজেদের জমিটা বাউন্ডারি করে দিতে পারবেন।
আচ্ছা, এরকম যে পিলার দিয়ে বাউন্ডারি করা রয়েছে বা ডিমার্কেশন করা রয়েছে, এটা আপনারাই করে দিতে পারবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটা আমরাই করে দেব।
আচ্ছা, এখানে আপনাদের জমি ভিজিট করতে আসার কি সুযোগ সুবিধা রয়েছে?
এই যে স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে, এই নম্বরে আপনারা কল করবেন, ওনারা আপনাদেরকে সমস্ত কিছু বলে দেবে। আর আমাদের অফিস হচ্ছে ঠাকুরপুকুর বাজারে, আপনারা ওখানেই আসবেন, ওখানে এলে আমাদের অফিসের গাড়ি করেই আপনাদেরকে ভিজিট করানো হবে।
আচ্ছা, মানে আমরা ঠাকুরপুকুর বাজার আপনাদের অফিসে এসে গেলে এখান থেকে অফিস থেকেই আমাদের এই প্লটগুলোতে এসে প্লট কেমন আছে না আছে, কোন কোন জমিটা অ্যাভেলেবেল আছে, কিরকম কিরকম ভাবে আমরা কেনাকাটা করতে পারবো, সমস্ত কিছু আপনারা বুঝিয়ে দেবেন।
এসে গেলে একদম একদম, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ওখানে দেখুন একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানে অলরেডি একজনেরা ভিজিট করতে এসেছেন। ওই রকমই ঠিক আমাদের গাড়ি, ওই রকমই একটা গাড়ি করে আমাদের অফিস থেকে আপনাদেরকে ভিজিট করাতে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে
তার জন্য এই স্ক্রিনে দেওয়া যে নম্বরটা দেখতে পেয়েছেন, এখানে একটু কন্ট্যাক্ট করে নিলেই সমস্ত কিছু জানতে পারবেন।